হোন্ডা গ্রেসও কিন্তু 2020-এর পরে জাপানের প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। টয়োটা এক্সিও 20-এর পরে প্রোডাকশন বন্ধ থেকে আপনি অ্যালিয়ন প্রিমিওতে যে অ্যামিনিটিসগুলো পান, যে কমফোর্টটা পান, সেটা কিন্তু এই গাড়িগুলোতে পাবেন। 15 ইঞ্চটা এলএক্স আর ডিএক্স প্যাকেজে আসে, ইএক্স প্যাকেজে কিন্তু পাবেন। হোন্ডা গ্রেসের এলএক্স, ইএক্স, ডিএক্স যে কোনো প্যাকেজের গাড়ি কিনেন, আপনি যদি পেছনের গ্লাসগুলো ফুল ব্ল্যাক টিন্টেড, হাইব্রিডটা হয় 110 হর্স পাওয়ার আর নন হাইব্রিডটা হয় 130 হর্স পাবেন। এলএক্স আর ইএক্স প্যাকেজের মেইন পার্থক্যটা হচ্ছে কি একটা প্যাডেল শিফটার থাকে না, সো আপনি এটা ম্যানুয়ালি স্পোর্টস মোডে চালাতে পারবেন না। বাট এই গাড়িটাতে স্পোর্টস মোড কিন্তু পেছনে রেয়ারে এসি ভেন্ট পাই, দুটো পাওয়ার আউটলেট। হোন্ডা গ্রেসের ম্যাক্সিমাম গাড়ি আপনার পুশ স্টার্ট দিয়ে আসে, মানে এলএক্স, ডিএক্স, ইএক্স যেটা নেন আপনি পুশ। এই গাড়িগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে honda Grace কিন্তু চালাতে অনেক মজা। এটা আপনি যারাই honda Grace ব্যবহার করেন তাদের সাথে কথা বলে দেখতে পারেন, ডেফিনেটলি এক্সিও। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি নোমান, Automo Japan ওনার ফাউন্ডার। আজকে আপনাদের জন্য দুটো খুবই সুন্দর এবং এক্সেপশনালি গুড সিডান কার। এই মুহূর্তে bangladesh সবচেয়ে বেটার অপশন বলি যদি ভুল হবে না, সেটা হচ্ছে গিয়ে honda Grace. হোন্ডা গ্রেসের আপনারা যারা পারচেস করার প্ল্যান করেন, সিডানের মধ্যে যদি আপনি কম্পেয়ার করেন যে গাড়িটা সবার আগে সেটা হচ্ছে টয়োটা এক্সিও। তো টয়োটা এক্সিও আর এগুলো honda Grace যদি অ্যাপেল টু অ্যাপেল কম্পেয়ার করি, তাহলে আসলে ডেফিনেটলি honda Grace অনেক better in terms of its look, in terms of its functionality, amenities যে গাড়িগুলোর সাথে আসে এগুলো কিন্তু এক্সিও থেকে অনেক বেটার। এখন চ্যালেঞ্জ হচ্ছে গিয়ে হোন্ডা গ্রেসও কিন্তু 2020-এর পরে জাপানের প্রোডাকশন বন্ধ হয়ে গেছে, টয়োটা এক্সিও 20-এর পরে প্রোডাকশন বন্ধ হয়ে গেছে। তো আগামী বছর হয়তো বা এটা লাস্ট থাকবে, এরপরে আর জাপান থেকে আসবে না। এই গাড়িগুলোর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে গিয়ে honda Grace কিন্তু চালাতে অনেক মজা। এটা আপনি যারাই honda Grace ব্যবহার করেন তাদের সাথে কথা বলে দেখতে পারেন, ডেফিনেটলি এক্সিও থেকে এই গাড়িগুলো চালাতে অনেক মজা। সেকেন্ড জিনিস হচ্ছে গিয়ে আমি নর্মাল যদি বলি, এই গাড়িগুলো আউটলুক, গাড়িতে দেখার বিউটিটা ডেফিনেটলি গ্রেসের থেকে অনেক, এক্সিওর থেকে অনেক বেটার, কারণ এটার কিন্তু ভালো রোড প্রেজেন্স আছে, আপনি দেখলে কারোরই অপছন্দ হওয়ার মতো কিছু নাই।
তো আপনি Honda Grace কেন কিনবেন এটা নিয়ে বেসিক্যালি আজকে ভিডিওটা না, ভিডিওটা হচ্ছে গিয়ে হোন্ডা গ্রেসে বেসিক্যালি যে প্যাকেজগুলো থাকে এটার মধ্যে মিড প্যাকেজ যেটা, সেটা হচ্ছে এলএক্স প্যাকেজ। সো আমাদের আছে যে দুটো গাড়ি আছে, এই দুটো গাড়ি হচ্ছে হোন্ডা গ্রেসের এলএক্স প্যাকেজ। বাট আপনারা যেমনটা জানেন যে হোন্ডা গ্রেসে কিন্তু হাইব্রিডও হয়, নন হাইব্রিডও হয়। এটা হচ্ছে hybrid Honda Grace 2019, আর এটা হচ্ছে কি হোন্ডা গ্রেসের নন হাইব্রিড 2019, দুইটাই এলএক্স প্যাকেজ। এলএক্স প্যাকেজ হওয়া সত্ত্বেও আপনি যদি দেখেন দুইটা গাড়ির বিউটি কিন্তু দুই রকম, because pearl white কালারের নন হাইব্রিড গ্রেসটার সাথে কিন্তু আপনার মডুলো বডি কিট আসছে, আর হাইব্রিডটার সাথে কিন্তু আসেনি। এই গাড়িটা অলরেডি আমাদের সেল করা গাড়ি, তো এটা চলে যাচ্ছে, এই গাড়িটা থাকবে শোরুমে। দুইটা গাড়ির অকশন গ্রেড নিয়ে একটু কথা বলি। দুইটা গাড়ি 4 পয়েন্টের গাড়ি, এটা 55,000 কিলোমিটার মাইলেজ আর এটা 50,000 কিলোমিটার মাইলেজ। হোন্ডা গ্রেসের এলএক্স প্যাকেজের মধ্যে আমরা যে জিনিসগুলো পাই সেটা নিয়ে আজকে আমরা ভিডিওটা কমপ্লিট করব। তো যারা কম বাজেটের মধ্যে প্ল্যান করছেন একটা সিডান কেনার জন্য, আমি একটু প্রাইস আইডিয়াটা যদি দেই, হোন্ডা গ্রেসের হাইব্রিডটা যদি আপনি পিক করেন এলএক্স প্যাকেজ, আপনি 25 থেকে 27 লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন। হোয়ারঅ্যাজ আপনি যদি নন হাইব্রিড একটা হোন্ডা গ্রেস পিক করেন, সেটার দাম আপনি 27 থেকে 28 লাখ টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। এটা অবশ্যই ডিপেন্ড করবে গাড়ির কালার, গাড়ির অকশন গ্রেড এবং মাইলেজের উপরে। বাট এই দুটো গাড়ি কিন্তু best buy comparing to Axio and অন্যান্য যেই সিডানগুলো আমরা কম্পেয়ার করি, যেমন অ্যালিয়ন প্রিমিও, তো এখন প্রাইস অনেক বেশি, 30, 32, 33, 35 লাখ টাকার মতো চলে গেছে। এই গাড়িটার সুবিধা হচ্ছে গিয়ে আপনি অ্যালিয়ন প্রিমিওতে যে অ্যামিনিটিসগুলো পান, যে কমফোর্টটা পান, সেটা কিন্তু এই গাড়িগুলোতে পাবেন, বাট আপনার বাজেটটা কিছুটা কম থাকবে। তো এলএক্স প্যাকেজের গাড়িতে বেসিক্যালি কী কী জিনিসপত্র আসে সেটা যদি আমি বলি, প্রথম জিনিস হচ্ছে গিয়ে গাড়ির ইএক্স প্যাকেজের সাথে বা টপ প্যাকেজের সাথে দুটো গাড়ি ফেজ একই রকম। হেডল্যাম্পে আপনার ডিআরএল দেখতে পাচ্ছেন, ডিআরএল থাকে, এলইডি থাকে, এলইডি হেডল্যাম্প থাকে, ক্রিস্টাল এলইডি। এই গাড়িটা তো থাকে একই রকম, বাট আপনি যদি খেয়াল করে দেখেন যে দুইটা গাড়িতে কিন্তু আপনার কোনো ফগ ল্যাম্প থাকে না। কিছু কিছু গাড়িতে আপনার ফগ ল্যাম্প আসতে পারে, বাট এটা ফাংশনাল মানে অপশনাল ফিচার হিসেবে থাকে। আপনি নন হাইব্রিড দেন, হাইব্রিড দেন, ফগ ল্যাম্পটা আপনি পাচ্ছেন না। গ্রিল, আপনার ম্যাশ গ্রিল সব কিছুই গাড়ির একই রকম, নন হাইব্রিড হাইব্রিডটারও। এই গাড়িগুলোর কালার অপশনগুলো যদি বলি, আপনি পার্ল হোয়াইট হয়, যেটা হচ্ছে এটা, সিলভার হয়, গ্রে হয়, ব্ল্যাক হয়, দেন আপনার মিডনাইট ব্লু হয়, রেড হয়। এর মধ্যে সবচেয়ে অ্যাভেলেবল কালারগুলো হচ্ছে পার্ল হোয়াইট, ব্ল্যাক। আমাদের কাছে এই মুহূর্তে পার্ল হোয়াইটও আছে, ব্ল্যাকও আছে। হাইব্রিডের মধ্যে আপনি ব্ল্যাক পাবেন, নন হাইব্রিডের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন পার্ল হোয়াইট কালারটা।
পেছনের দিকে এটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে টেল ল্যাম্পে, আমি দেখাবো। তার আগে যদি বলি একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে হোন্ডা গ্রেসের এলএক্স আর হাইব্রিড নন হাইব্রিডের একটা ছোট ডিফারেন্স আছে ইএক্স প্যাকেজের সাথে। সেটা হচ্ছে গিয়ে আপনি যদি এই গাড়িটা একটু খেয়াল করে দেখেন যে এটা কিন্তু হোন্ডা গ্রেসের এলএক্স সেন্সিং প্যাকেজ, তার মানে হচ্ছে এই গাড়িটাতে সাথে হোন্ডার যে সেফটি ফিচারটা সেটা এখানে দেওয়া আছে। বাট নন হাইব্রিড গাড়িটাতে আপনি যদি খেয়াল করে দেখেন, এটাতে আসলে কোনো ধরনের হোন্ডা সেন্সিং অপশনটা নাই। সো এটা বেসিক্যালি অনেক গাড়িতে আসে, অনেক গাড়িতে আসে না। এটা আপনার একটা অপশনাল ফিচার। প্লাস আপনি যদি ডিএক্স প্যাকেজও যান, মানে যেটা বেসিক প্যাকেজ, সেটাতেও কিন্তু একই রকমভাবে থাকে, আপনার হোন্ডা সেন্সিং অপশনটা থাকতেও পারে, নাও থাকতে পারে। তো ফ্রন্ট যে প্রোফাইলটা যদি আমরা দেখি, বেসিক্যালি এই গাড়িগুলোতে আপনি ইএক্স প্যাকেজে গেলে আপনি সবগুলো অপশন সহ পাচ্ছেন। তার মানে হচ্ছে কি আপনার হেডল্যাম্প তো এলইডি সহ ডিআরএল থাকতেছে, এলইডি ফগ থাকবে, হোন্ডা সেন্সিং থাকবে, এই অপশনগুলো এই গাড়িগুলোতে থাকবে, যেটা এলএক্স প্যাকেজে অপশনাল হিসেবে থাকে। ডিএক্স প্যাকেজে কিছু কিছু গাড়িতে আসে, কিছু কিছু গাড়িতে আসবে না। ওকে, যদি সাইড প্রোফাইলের দিকে যাই, এলএক্স প্যাকেজের গাড়িগুলোতে সাধারণত আমরা 15 ইঞ্চ রিম পাই। এটা অপশনাল ফিচার হিসাবে অ্যালয় রিম আসে। যেমন এই গাড়িটাতে একটা প্লাস্টিক ক্যাপ আর স্টিল রিম আসছে 15 সাইজের চাকা সহ। আর এই গাড়িটাতে কিন্তু আপনার 15 ইঞ্চ অ্যালয় রিম আসছে। তো এটা আসলে জাপানে যে ব্যবহার করে গাড়িটা, উনি ওনার মতো করে চেঞ্জ করে নিতে পারে, আপনি চাইলেও করে নিতে পারবেন। বাট 15 ইঞ্চটা এলএক্স আর ডিএক্স প্যাকেজে আসে, ইএক্স প্যাকেজে কিন্তু আসে না। যদি সাইড প্রোফাইলটা দেখি, সবচেয়ে মেজর কনসার্ন bangladesh এ গাড়ি সেল করার সময় বা গাড়ি পারচেস করার সময় সেটা হচ্ছে গিয়ে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স। এই গাড়ি দুইটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু বডি কিট থাকার কারণে এটা কিছুটা কম থাকতেছে, বাট এটার বাটি লাগানো কিন্তু খুব বেশি প্রয়োজন পড়ে না, কারণ এটা প্রায় 6.5 ইঞ্চের মতো আপনার এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স থাকে। বডি কিট থাকার পরেও এই গাড়িটা কিন্তু আপনাকে খুব বদার করবে না। কিন্তু আপনি যদি ফুল লোডে থাকেন, মানে 5জন প্যাসেঞ্জার ক্যারি করে গাড়িটাতে, তখন হয়তো এই ইস্যুটা ক্রিয়েট হতে পারে। সেক্ষেত্রে বাটি বা স্পেসার আপনি যে কোনো কিছু লাগিয়ে নিতে পারেন। হোন্ডা গ্রেসের এলএক্স, ইএক্স, ডিএক্স যে কোনো প্যাকেজের গাড়ি কিনেন, আপনি যদি পেছনের গ্লাসগুলো ফুল ব্ল্যাক টিন্টেড থাকবে, আপনার পেছনের গ্লাসটাও এরকম টিন্টেড ব্ল্যাক টোন গ্লাস থাকবে। তো এটা ইএক্সও থাকে, এলএক্সও থাকে, ডিএক্সও থাকে, একই রকম। আমরা ভিতরে যাওয়ার আগে এই গাড়িগুলো সম্পর্কে একটা ছোট্ট জিনিস শেয়ার করতে চাই। হোন্ডা গ্রেসের আপনি যদি হাইব্রিডে যান, সেখানে টু হুইল ড্রাইভের গাড়িও পাবেন, ফোর হুইল ড্রাইভের গাড়ি পাবেন। যেটা টু হুইল ড্রাইভের গাড়ি সেটা হচ্ছে গিয়ে GM4।
আর যেটা ফোর হুইল ড্রাইভের গাড়ি হাইব্রিডের মধ্যে সেটা GM5। অন্যদিকে নন হাইব্রিড যেটা থাকে হোন্ডা গ্রেসে সেটার চেসিস কোড হচ্ছে GM6, আর এটার ফোর হুইল ড্রাইভের যেটা গাড়ি থাকে সেটা GM9। তো bangladesh এ বেসিক্যালি টু হুইল ড্রাইভের গাড়িটাই বেশি পপুলার, তো আপনি এটা দেখতে পারেন। আর ইঞ্জিনের আপনার ছোট কিছু ডিফারেন্স আছে, যেমন এটাতে যে ইঞ্জিনটা ব্যবহার করে সেটা হচ্ছে গিয়ে LEB engine 1500 CC, এটাতে যে ইঞ্জিনটা ব্যবহার করে সেটা L15B, ওটাও 1500 সিসির ইঞ্জিন। দুইটা গাড়িতে আপনার এক্স্যাক্টলি একই রকম, এটা ডায়ামিটার সব কিছু, লেন্থ উইথ হাইট একই রকম, গাড়ির ওয়েট একই রকম, গাড়ির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি একই রকম। বাট যদি আমি হর্স পাওয়ারতে কম্পেয়ার করি, নন হাইব্রিডটা হয় 110 হর্স পাওয়ার, আর সরি হাইব্রিডটা হয় 110 হর্স পাওয়ার আর নন হাইব্রিডটা হয় 130 হর্স পাওয়ারের মতো। সো গাড়ি চালানো এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এটা কিন্তু মাচ বেটার। প্লাস এই গাড়িটাতে যে গিয়ার বক্সটা ব্যবহার করে সেটা হচ্ছে গিয়ে আপনার ডুয়েল ক্লাচ ট্রান্সমিশন, যারা হোন্ডা গ্রেস সম্পর্কে ব্যবহার করছেন অথবা জানেন। নন হাইব্রিড গাড়িটাতে আপনার কন্টিনিউয়াস ভেরিয়েবল ট্রান্সমিশন বা সিভিটি ব্যবহার করা হয়। সো হোন্ডা গ্রেস কেনার সময় আমাদের ম্যাক্সিমাম ক্লায়েন্ট আমাদের যেটা কোয়েশ্চেন করে সেটা হচ্ছে কি ডিসিটিটা ইস্যুটা অনেক বড় হয়ে যাবে, ডিসিটি ফেল করতে পারে। খুব বেশি এরকম অকারেন্স কিন্তু আমাদের এন্ডে সেল করা গাড়িগুলোতে আমরা এখন পাইনি, because আমরা প্রপার একটা মেনটেন্যান্স শিডিউল আমাদের ক্লায়েন্টগুলোকে দিয়ে দিই, যাতে ওনারা ওই শিডিউল অনুযায়ী গাড়িগুলোকে সার্ভিসিং করেন এবং প্রপারলি মনিটরিংয়ের মধ্যে গাড়িগুলো থাকে। অন the other hand, আপনার যদি এই গাড়িটার ডিসিটির ইস্যুটা নিয়ে আপনার কনফিউশন থাকে, আপনি চাইলে কিন্তু নর্মাল সিভিটিতে চলে আসতে পারেন। সো এটা চালানোর ক্ষেত্রে একটু নাম ফিল হবে, বাট এইটা কিন্তু আপনি যদি দেখেন, এটা কিন্তু চালানোর ক্ষেত্রে আপনার ড্রাইভিং থ্রিল অনেক বেটার নন হাইব্রিডের থেকে। আপনি যদি ডিসিটির কনফিউশন থাকে আপনি তো নন হাইব্রিড নিতে পারেন। আর হাইব্রিড ব্যাটারি বা এই বিষয়গুলো আসলে এই গাড়িগুলোর ক্ষেত্রে খুব বেশি ম্যাটার করে না, কারণ হোন্ডা গ্রেস বা ভেজেল বা ফিট এগুলো আসলে খুব বেশি হাইব্রিড ব্যাটারির ইস্যুসগুলো নিয়ে bangladesh এ আসে না। এটাতে আপনার লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করে, আর আপনারা যারা এক্সিও নিচ্ছেন তারা পাবেন হচ্ছে কি nickel metal hydride battery. So এটা আসলে much better option comparing to Axio. Okay, আমরা পেছনে একটু দেখব, দেখার পরে আমরা ভিতরে ইন্টেরিয়ারগুলো সব কিছু আসলে আপনার সাথে শেয়ার করবো। হোন্ডা গ্রেসের আপনি যদি ইন্টেরিয়রটা দেখেন সেটা হচ্ছে ফ্যাব্রিক থাকবে। হ্যাঁ, আপনার ডোর প্যাডের আপনার যে ম্যাটেরিয়ালগুলো এগুলো কিন্তু ইএক্স প্যাকেজের মতোই থাকে। তো এখানে ফ্যাব্রিক দেওয়া থাকে, আর্মরেস্টের এখানে ফ্যাব্রিক থাকে, নিকেল আপনার হ্যান্ডেল থাকে। এখানে ইএক্স প্যাকেজে কিছু কিছু গাড়ি, মানে ম্যাক্সিমাম গাড়িতে আপনি ইএক্স প্যাকেজে আপনি এখানে কিছু নিকেলের গার্নিশিং পাবেন, এই গাড়িগুলোতে নেই।
এই আপনার সিটগুলো থাকবে হচ্ছে কি সবই ফ্যাব্রিক, সিটগুলো থাকবে ফ্যাব্রিক, সামনের সিট পেছনে সবগুলো ফ্যাব্রিক থাকবে। আমরা একটু পিছনে নিয়ে দেখাই। স্টিয়ারিং হুইলটা সবগুলো গাড়িতে আপনার লেদার র্যাপ পাবেন এলএক্স প্যাকেজে, ইএক্স প্যাকেজেও আপনি একই রকম পাবেন। এলএক্স আর ইএক্স প্যাকেজের মেইন পার্থক্যটা হচ্ছে কি একটা প্যাডেল শিফটার থাকে না, সো আপনি এটা ম্যানুয়ালি স্পোর্টস মোডে চালাতে পারবেন না। বাট এই গাড়িটাতে স্পোর্টস মোড কিন্তু আছে। অনেকে যেটা প্যাডেল শিফটার না থাকলে মনে করে স্পোর্টস মোড থাকে না, বাট এটাতে স্পোর্টস মোড আছে। অন্যান্য গাড়ির মতোই আপনি ইএক্স এর মতোই এলএক্স প্যাকেজে আপনার একই রকম আপনার সিলিং থাকবে, যেটা হচ্ছে গিয়ে আপনার একটু বেজ কালারের, বা সিটগুলো সবসময় ব্ল্যাকই হয়। বাট কিছু কিছু গাড়িতে এক্সেপশনালি আপনার বেজ ইন্টেরিয়ার আসে, যেটা খুবই রেয়ার, খুবই রেয়ার। স্টিয়ারিং হুইলের এই পাশটাতে আপনি অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোল অপশনটা পেয়ে যাবেন, এই পাশে আপনি মিডিয়া কন্ট্রোল পেয়ে যাবেন। নিচের দিকে এখানে বাটন আছে কিছু, যেটা দিয়ে আপনি এখানে ছোট একটা ডিসপ্লে আছে, সেই ডিসপ্লেটা আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে ইনফরমেশনগুলো থাকে, ইনফরমেশনগুলো চেক করতে পারবেন। আর ইএক্স প্যাকেজের সাথে এলএক্স প্যাকেজের ছোট কিছু ডিফারেন্স আছে, যেমন হচ্ছে গিয়ে সামনের সিটে ইএক্স প্যাকেজের সিট হিটিং অপশন থাকে, আপনার সাইড ভিউ মিররটাতে আপনার হিটিং অপশন থাকে, তো ফগ অথবা রেনি ডেগুলোতে আপনার এটা হেল্প করবে। বাট এলএক্স প্যাকেজে এই অপশনসগুলো থাকে না। আদারওয়াইজ বাকি সব কিছুই সেম। সব ভিতরে কেবিন লাইটগুলো সবগুলোই এলইডি, এক্স্যাক্টলি সেম। চারটা ডোরে আলাদা করে চারটা স্পিকার প্লাস চারটা টুইটার, মানে আটটা স্পিকার দেওয়া আছে ইএক্স প্যাকেজের মতোই। পেছনের সিটের যেটা হোন্ডা গ্রেসের সবচেয়ে বড় ইউএসপি, সেটা হচ্ছে গিয়ে এই গাড়িটাতে আমরা পেছনে রেয়ারে এসি ভেন্ট পাই, দুটো পাওয়ার আউটলেট পাই, যেটা দিয়ে আপনি চাইলে আপনার মোবাইল এবং আদার ইনস্ট্রুমেন্টগুলো আপনি বা আপনার ডিভাইসগুলো চার্জ করতে পারবেন। মোটামুটি এটাই হচ্ছে গিয়ে ইন্টেরিয়ার। আপনি হোন্ডা গ্রেসের শুধু ইএক্স আর এলএক্স প্যাকেজের মধ্যে কম্পেয়ার করলে হাইব্রিড এবং নন হাইব্রিডের বেসিক পার্থক্যটা হচ্ছে গিয়ে আপনি লেদার সিটটা পাচ্ছেন না, যেটা চাইলে আপনি বানিয়ে নিতে পারেন। 16 ইঞ্চ অ্যালয় রিমটা পাচ্ছেন না, 15 ইঞ্চ পাচ্ছেন। সিট হিটিং অপশন পাচ্ছেন না, হিটের সাইড ভিউ মিরর পাচ্ছেন না। আর কোনো গাড়িতে যদি আনফর্চুনেটলি আপনার হোন্ডা সেন্সিংটা না থাকে সেটা পাচ্ছেন না, বাট ইএক্স প্যাকেজ এগুলো সব কিছুই পাবেন। ফগ লাইটটাও আপনার গাড়িতে এলএক্স প্যাকেজে থাকবে না, এটা আপনি করে নিতে পারেন। 4,500 থেকে 5,000 টাকার মতো bangladesh এ লাগানো খরচ হয়। এখন এই বিউটিফুল গাড়িটার দিকে তাকাই। এটা সবচেয়ে বিউটিটা হচ্ছে গিয়ে এটার বডি কিটটা। সো আমি যদি সামনে থেকে দেখি, এটা হচ্ছে একটা মডেল বডি কিট, নিউ শেপের সাথে এই বডি কিটটা আছে, ছোট্ট নিচে আলাদা করে একটা স্পেস দেওয়া আছে, এগুলো কিন্তু সব ফাংশনাল। আমি সাইড প্রোফাইলের দিকে যদি আসি, এখানেও আপনার আলাদা করে সাইড স্কার্ট দেওয়া আছে, এবং এটাতে গাড়ির গ্র্যাভিটিটা বেড়ে যায়, মানে বিউটিটা আরও এক্সটেন্ডেড হয়ে যায় এই বডি কিটটার জন্য। পেছনের দিকে এরকমভাবে একটা বডি কিট দেওয়া আছে। এখন যদি আমরা ভিতরের দিকে বসি, ইন্টেরিয়ারে নন হাইব্রিড গাড়িটা হাইব্রিড গাড়িটার মতোই একই রকম। আপনি ফ্যাব্রিক সিট পাবেন, ডোর প্যাডগুলো সবগুলো ফ্যাব্রিক, চারটা ডোর চারটে স্পিকার পাচ্ছেন, টুইটার পেয়ে যাচ্ছেন 8টা স্পিকার। এসআরএস এয়ারব্যাগ হাইব্রিডের থেকে নন হাইব্রিডের আপনার কিছুটা কম থাকে। আমি যতটুকু ধারণা আমার 5টা এয়ারব্যাগ থাকে, ওটাতে 8টা এয়ারব্যাগ থাকে। এর বাইরে আপনি যেহেতু এটা সিভিটি ট্রান্সমিশনের গাড়ি আর হোন্ডা সেন্সিংটা নাই, লেদার র্যাপ স্টিয়ারিং হুইলের, আপনি স্টিয়ারিং হুইলের যদি পাশে দেখেন এখানে কোনো অ্যাডাপটিভ ক্রুজ কন্ট্রোলের কোনো বাটন নেই। আপনার যেহেতু এটার ক্লাস্টারটা হাইব্রিডের থেকে একটু ডিফারেন্ট, এখানে আপনি আরপিএম এর মিটার পেয়ে যাচ্ছেন, আপনি স্পিডোমিটার পেয়ে যাচ্ছেন, আর এখানে আপনার ফুয়েলের স্ট্যাটাসটা আর এভারেজ কত কিলোমিটার পার লিটার যাচ্ছে সেটার স্ট্যাটাসটা আপনি এখান থেকে দেখতে পাবেন। হোন্ডা গ্রেসের ব্যাপারে যদি বলি, হোন্ডা গ্রেসের ম্যাক্সিমাম গাড়ি আপনার পুশ স্টার্ট দিয়ে আসে, মানে এলএক্স, ডিএক্স, ইএক্স যেটা নেন আপনি পুশ স্টার্ট, তবে ডিএক্স প্যাকেজে কিছু কিছু গাড়ি কিন্তু কি স্টার্ট দিয়ে আসতে পারে। So before buying or confirming any vehicle আপনি একটু কনফার্ম করে নেবেন যে ওটার মধ্যে আপনি কি স্টার্ট না পুশ স্টার্ট। নন হাইব্রিড গাড়িটার ইন্টেরিয়রটা হাইব্রিড থেকে একটু ডিফারেন্ট। বেসিক্যালি আপনার গিয়ার শিফট লিভারটার কারণে এটা ডিফারেন্সটা ক্রিয়েট হয়। মানে এই গাড়িটার গিয়ার শিফট লিভারটা কিন্তু যেহেতু সিভিটি, এটা আপনার কনভেনশনাল যে গিয়ার শিফট লিভার থাকে ওরকমই লেদার র্যাপ করা থাকে। এটা তো আপনি স্পোর্টস মোড পাবেন। হ্যাঁ, অ্যাডিশনালি এই গাড়িটাতে আপনি আইডল স্টপ পাবেন, যেটা এখানে দেওয়া আছে। সো আইডল স্টপ বাটনটা আপনার এখানে দেওয়া আছে, ট্র্যাকশন কন্ট্রোল এগুলো সব কিছুই গাড়িতে দেওয়া আছে। Full automatic climate control AC আপনার হাইব্রিডের মতোই আপনি সামনেও পাচ্ছেন, পেছনে আপনি রেয়ারে একটা এসি ভেন্ট পেয়ে যাবেন। সিটগুলো এক্স্যাক্টলি হাইব্রিডের মতোই ফ্যাব্রিক, বাট আপনি চাইলে এগুলোকে সিট কাভার করে নিতে পারেন, বাট এগুলো সিটগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হয়। আর এই গাড়িটা যদি স্পেসিফিক্যালি কথা বলি, আমি যদি ভুল না করি, এই গাড়িটা মংলা থেকে আমাদের এখানে আসছে অলমোস্ট প্রায় 15.5 কিলোমিটার পার লিটার। সো হাইওয়েতে আপনি এই গাড়িগুলো কিন্তু 14.5, 14, 15, 16 এরকম কিলোমিটার পার লিটার পেয়ে যাবেন। অন্যদিকে হাইব্রিডটারে আপনি কিন্তু ঢাকা শহরের মধ্যে আশা করি আপনি 12 থেকে 16 কিলোমিটার পার লিটার আপনি পাবেন। অন্যদিকে হাইওয়েতে গেলে আপনার হাইব্রিড গাড়িটা আপনাকে ফুয়েল ইকোনমি দিবে অ্যারাউন্ড 22 থেকে 25 কিলোমিটার পার লিটার। আর আপনি যদি হাইব্রিডটা যদি আপনি ঢাকা শহরে রান করেন, সেক্ষেত্রে আপনার দেখবেন যে নন হাইব্রিডটা যদি আপনি ঢাকা শহরে রান করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনি এটা 8 থেকে 12-র মধ্যে থাকবে। তো হাইব্রিডের সাথে যদি আমি কম্পেয়ার করি, নন হাইব্রিডটাতে আপনার 4-5 কিলোমিটার পার লিটার আপনি ডিফারেন্স ক্রিয়েট হয়, বাট এটার মেনটেন্যান্সটা খুব ইজি। সব কিছু মিলে এটা যারা প্রথম গাড়ি পারচেস করছেন বা Honda Grace পছন্দ হয় কিন্তু হাইব্রিডে একটু ভয় পাচ্ছেন, যাদের তেলের খরচ নিয়ে চিন্তা নাই, অথবা যারা মেনটেন্যান্সের জায়গাটাতে খুব ইজি থাকতে চান, তারা নন হাইব্রিড গাড়িটা পিক করতে পারেন। এটা আপনার যদি কম্পেয়ার করেন একটা এক্সিও নন হাইব্রিড জি প্যাকেজের গাড়ির সাথেও অনেক বেটার জিনিস দিচ্ছে। এখন একটা এক্সিও জি প্যাকেজের গাড়ি ভালো অকশন গ্রেড মাইলেজের অ্যাটলিস্ট 4 বা 4.5, যেটার মাইলেজ অ্যারাউন্ড 50,000 কিলোমিটার, সেটার গাড়ির প্রাইসও কিন্তু প্রায় 28-29 লাখ টাকার মতো পড়ে যাবে। সেক্ষেত্রে এটা খুব ভালো একটা অপশন হতে পারে। এনিওয়ে, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমি ক্লোজিং রিমার্কস দেওয়ার আগে আমি গাড়িটার ওভারঅল একটা ভিউ আপনাদের সবার সাথে শেয়ার করব। পেছনের প্রোফাইলটা যদি আমি দেখি, হোন্ডা গ্রেসের হাইব্রিডের যে টেল ল্যাম্পটা থাকে সেটা কিন্তু আপনার কমপ্লিট এলইডি, হোয়ারঅ্যাজ নন হাইব্রিডের টেল ল্যাম্পটা কিন্তু এলইডি না। সো দুইটা হেডল্যাম্পে কিছুটা পার্থক্য হয়। আপনি যদি হাইব্রিড গাড়ি দেখেন, এই টেল ল্যাম্পটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা হাইব্রিড, কারণ এটা পুরো হেডল্যাম্পের ডিজাইনটা আর এটা হেডলাইটের ডিজাইনটার মধ্যে কিন্তু সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে। যেহেতু এটা এলইডি, এটা হেডল্যাম্পটা টেল ল্যাম্পটা দেখতে একরকম আর এটা টেল ল্যাম্পটা কিন্তু ডিফারেন্ট, বাট ফাংশনালিটি দুটো একই রকম, স্ট্রাকচার দুটো একই রকম, গাড়ি দেখতে পেছন থেকে একই রকমই লাগবে। নন হাইব্রিড হওয়াতে এই গাড়িটাতে হাইব্রিডের ব্যাচগুলো নেই, বাট Honda Grace, হোন্ডার মনোগ্রাম এগুলো সব কিছু এগুলোতে আলাদাভাবে লেখানো দেওয়া আছে। আমি যদি লোয়ার পার্টের দিকে যাই, যেহেতু এই গাড়িটাতে আপনার বডি কিট করা আছে মডিউলো, তো মডিউলো বডি কিট থাকাতে নিচের দিকে আপনি দেখবেন যে এই পার্টটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার ওই হাইব্রিড গাড়িটাতে সাথে কিন্তু নেই। তো হাইব্রিডের আপনি যদি লোয়ার পার্টটাও একসাথে চেক করেন, দেখবেন যে ওই গাড়িটার সাথে আপনি এই বডি কিটটা পাচ্ছেন না। তো বডি কিট থাকার কারণে কিন্তু বেসিক্যালি গাড়ির বিউটিটা অনেক বেড়ে যায়। তো আপনি চাইলে এটা bangladesh এও পসিবল। আমাদের ক্লায়েন্ট এরকম কয়েকজন ক্লায়েন্ট আছে যারা আসলে এরকম বডি কিট ছাড়া গাড়ি নিয়ে কয়েকদিন পর বডি কিট করে নিয়েছেন। এখানে গাড়ির সাথে আপনি ইন্টিগ্রেটেডভাবে এই স্পয়লারটা পেয়ে যাবেন, যে বডির সাথে একসাথে ইন্টিগ্রেট করা। এখানে আপনার স্টপ লাইটটা দেওয়া থাকে, দুটো গাড়িতে এক্স্যাক্টলি একই রকম। শার্ক ফিন এন্টেনা পেয়ে যাবেন দুটো গাড়িতে একইভাবে, বাট হোন্ডা গ্রেসের কোনো গাড়িতে কিন্তু আপনার পেছনে রিয়ার ওয়াইপার থাকে না, এটা হাইব্রিডও থাকে না, নন হাইব্রিডও থাকে না। আর ম্যাক্সিমাম গাড়ি হোন্ডা গ্রেসের আপনার ম্যাক্সিমাম না, আসলে সবগুলো গাড়িতেই আপনি যদি হাইব্রিড নেন অথবা নন হাইব্রিডও নেন, কোনো গাড়িতে কিন্তু আপনি পেছনে আপনার স্পেয়ার চাকা রাখার জায়গা পাবেন না। বাট নন হাইব্রিড গাড়িটাতে একটা সুবিধা হচ্ছে যে আপনি যদি এটা খুলে ফেলেন, এখানে হয়তো আপনি একটা জায়গা ম্যানেজ করতে পারবেন, বাট এটা আসলে এরকম সিঙ্ক্রোনাইজ ওয়েতে বা চাকা রাখার জন্য এরকম করে কোনো জায়গা রাখা নাই, কারণ টায়ার ইনফ্লেটার জেলটা দিয়ে সবগুলো গাড়ি আসে।
হাইব্রিডের আর নন হাইব্রিডের পেছনে বুট স্পেস একই রকম, এই গাড়িটা তো ঠিক একই রকমভাবেই থাকে। এই পাশে আসলে হাইব্রিডে আপনি আলাদা করে স্পেয়ার চাকা রাখার জায়গাই নেই, কারণ এইখানে ঠিক এই জায়গাটাতে আপনার হাইব্রিড ব্যাটারিটার ভেন্ট এবং ব্যাটারির পোর্শনটা শুরু হয়ে গেছে। তো এখানে আপনি স্পেয়ার চাকা রাখতে পারবেন না। যদি আপনার স্পেয়ার চাকা রাখার প্রয়োজন হয় উপরে রাখতে হবে, সেক্ষেত্রে আপনার বুট স্পেসটা স্যাক্রিফাইস হয়ে যাবে। আপনারা যারা Honda Grace কেনার প্ল্যান করছেন, চাইলে আপনারা আমাদের শোরুমে সরাসরি এসে ভিজিট করতে পারেন। আমাদের এই Honda Grace non hybrid গাড়িটা আমাদের শোরুমে রেডি আছে, আপনি চাইলে টেস্ট ড্রাইভ করতে পারেন। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি যে এই গাড়িটা চালানোর পরে আপনার ডেফিনেটলি অন্য গাড়িগুলো খুব বেশি ভালো লাগবে না, কারণ এই গাড়িটা চালানোর মতো ফেনোমেনাল। আর এই গাড়িটা আপনি যদি পারচেস করার প্ল্যান করে থাকেন, আমাদের ওয়েবসাইটে যেতে পারেন। ওয়েবসাইটে গিয়ে গাড়ির সমস্ত ডিটেল আছে, সেখান থেকে আপনি অকশন শিটও ভেরিফাই করে ফেলতে পারেন, দেন টেস্ট ড্রাইভ করতে পারেন। সিম্পল ছোটো একটা টোকেন মানি দিয়ে আপনি গাড়িটা বুক করলেন, দেন ফাইনাল পেমেন্টটা দিয়ে গাড়ি বিআরটি রেজিস্ট্রেশন করে আপনি বাসায় নিয়ে যাবেন। এর বাইরে আমাদের কাছে আরও দুটো Honda Grace আছে, যেটা হচ্ছে EX প্যাকেজের, দুটোই ব্ল্যাক কালার, একটা 4.5-এর 42,000 কিলোমিটার, একটা 4.39 thousand kilometre. এই দুটো গাড়িও আমাদের আপকামিং আছে, ইনশাল্লাহ আমরা মার্চের শেষে অথবা এপ্রিল ফার্স্ট উইকের মধ্যে গাড়িগুলো ডেলিভারি করতে পারবো। আপনারা চাইলে ওই গাড়িগুলো আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন বা আমাদের ফেসবুকে দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু অকশন শিটগুলো আমরা জেনুইন থাকে এবং মাইলেজ এবং অকশন গ্রেড এখানে টেম্পারিং করা কিছু থাকে না, অ্যাজ it is অবস্থায় শোরুমে রাখা থাকে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জানেন যে আমরা একদম শোরুম কন্ডিশনে গাড়িগুলো রেডি রাখি না, পোর্ট কন্ডিশনে রাখি। আপনারা আসবেন, দেখবেন, টেস্ট করবেন, ছোটোখাটো স্ক্র্যাচ ডেন্ট থাকবে যেগুলো, সেগুলো ফিক্স করে দিব। বাকি ইস্যুসগুলো আপনি টেস্ট করে ফাইনালে স্যাটিসফাই হয়ে তারপর আপনি গাড়ি পারচেস করবেন। এই ভিডিওটা যদি ভালো লাগে ডেফিনেটলি আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যাতে আর একটু বড় হতে পারি, আমাদের নতুন নতুন গাড়িগুলো নিয়ে আপনার সামনে আসতে পারি। আর আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো আছে সেখান থেকে আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট করে আপনি গাড়িগুলোর ডিটেলস এবং অন্য সব কিছুর লোকেশন আপনি পেয়ে যাবেন। আশা করি এই গাড়িটা আপনাকে স্যাটিসফাই করবে। এটার আপনার এক্সিও বা ফিল্ডার হাইব্রিড বা নন হাইব্রিড গাড়ি থেকেও অনেক বেটার হবে। তো আপনার যদি বাজেট 27.5 থেকে 28 লাখ টাকার মধ্যে থাকে, এই গাড়িটা আপনার জন্য একটা বেস্ট ডিল হতে পারে। Thank you, আসসালামু আলাইকুম।